বিসমিল্লাহির রহমানির রহিম। রাতের লাইভে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দশটা তো প্রায় বেজে গেছে, ঠিক আছে? প্রতিদিনই তো দশটায় লাইভে আসি, আজকেও তো প্রায় দশটা বেজে গেছে, হয়তো কয়েক মিনিট বাকি আছে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করছো মাহিম? মাহিম খাওয়া দাওয়া করছো তুমি? বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ভিডিওতে কেন ভিউ হয় না। আমাকে অনেক ভাই কমেন্ট করেন যে ভাই ভিডিওতে কেন ভিউ হয় না, এই বিষয়ে আমি আলোচনা করব আজকে। হ্যাঁ, আতিকুল আতিকুল শুয়ে পড়ছে, ঠিক আছে?
আতিকুল আসে নাই, হয়তোবা কমেন্ট করবে, সে শুয়ে পড়ছে, ঠিক আছে, শরীরটা বেশি ভালো না দেখলাম। তবে দেখি লাইভে আসে কিনা, লাইভে আসলে আসতে বলবো। বন্ধুরা যারা এখনো লাইভে যুক্ত হও নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। রাতের লাইভে সবাই ঝটপট যুক্ত হয়ে যাও, লাইভে চলে আসো, তোমাদের সাথে কথা বলি। আর আজকের আলোচনা হলো ভিডিওতে কেন ভিউ হয় না। আমি কয়েকটা কারণ বলবো ভিডিওতে কেন ভিউ হয় না, আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, ভিডিওতে কেন ভিউ হয় না, ঠিক আছে। কালকে যে সজীব ভাই লাইভে ছিলাম, হ্যাঁ হয়তো বা আসবে, কাউকে তো জোর করে নিয়ে আসা যাবে না, বুঝো নাই মাহিন? লাইভে কাউকে জোর করে নিয়ে আসা যাবে না, ইচ্ছাকৃতভাবে আসলে আসবে, যদি ভালোবাসার টান থাকে তাহলে আসবে, আর যদি ভালোবাসার টান না থাকে তাহলে আসবে না, ঠিক আছে। আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলাপ আলোচনা করব। বিষয়টা হলো কেন ভিডিওতে ভিউ হয় না। এক নম্বর কারণ হলো